কিছু মানুষের একটা বড় ভুল ধারণা আছে, আমাদের netaji subhashchandraboseর পরিবার উড়িষ্যা থেকে এসেছেন। আপনাদের সামনে আজ netajiর পৈতৃক বাড়ি। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার একটি গ্রাম কোদালিয়া, যার বর্তমানে netajiর নাম অনুসারেই নাম হয়েছে subhashgram। এই subhashgram হলো netajiর পৈতৃক ভিটে। netaji তার অসমাপ্ত আত্মজীবনী অ্যান ইন্ডিয়ান পিলগ্রিমে তার বংশের 27 প্রজন্মের বর্ণনা দিয়েছেন। সুভাষচন্দ্রের পরিবারের কমপক্ষে 10 প্রজন্ম বসবাস করেছেন এই স্থানে। netajiর ঠাকুরদা হরনাথ বসু 10 বিঘা জমির ওপর এই বাড়িটি নির্মাণ করান, নাম দেন হরনাথ লজ। netajiর পিতা জানকীনাথ বসু কাজের সূত্রে cuttack যান 1880-র দশকে। সেখানেই জন্মগ্রহণ করেন netaji 1897 সালের 23শে জানুয়ারি। তবে এই বাড়ির প্রতি এক অমোঘ টান netajiর সারা জীবনই ছিল। এমনকি তার দাদা শরৎচন্দ্র বসু তাকে এই কোদালিয়া থেকে নির্বাচনে দাঁড়ানোর জন্য অনুরোধ করেছিলেন। এই পরিবার বরাবরই ধনী ও প্রভাবশালী ছিল। সাধারণ মানুষের জন্য দাতব্য চিকিৎসালয়ও তৈরি করেছিলেন তারা। বাড়ির দুর্গাপুজো 200 বছরের পুরাতন। মূল বাড়িটি থেকে durgadalan দক্ষিণ পশ্চিমে অবস্থিত এবং বাড়ির দক্ষিণে একটি বড় পুকুর রয়েছে, যা একসময় পরিবারের মানুষজন ব্যবহার করত। 1924 সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এই গ্রাম পুনর্গঠনের একটি কর্মসূচি ঘোষণা করেছিলেন। এখন বর্তমানে বাড়িটিতে একজন প্রৌঢ় থাকেন, দেখাশোনার দায়িত্বভার তারই হাতে হয়তো। আমি বাইরে থেকে যতটুকু পেরেছি আপনাদের দেখালাম। বাড়িটিতে যাবেন কিভাবে? শিয়ালদহ দক্ষিণ শাখা থেকে ট্রেন ধরে নামবেন subhashgram স্টেশন। স্টেশনের টিকিট কাউন্টার থেকে বেরিয়েই টোটো ধরে পৌঁছে যেতে পারেন এই বাড়িতে। এমন আরও ভিডিওর জন্য interestingকে ফলো করুন।